আসসালামু আলাইকুম সকলকে। আশা করছি সকলে খুব ভালো আছেন। ভালো থাকাটাই কাম্য। আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বিষয়টা হচ্ছে উত্তরাধিকার। আচ্ছা, উত্তরাধিকার যদি আপনি আপনার বাবা মায়ের বৈধ উত্তরাধিকার হয়ে থাকেন, তার যেই স্থাবর অস্থাবর সম্পত্তিগুলো আছে, কী কী বিষয় আসলে উত্তরাধিকার আপনি পাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো এর মাঝে ছোট্ট একটা বিষয় হচ্ছে জায়গা জমি নিয়ে। দেখা যায় বাংলাদেশে প্রচলিত অনেক কাহিনী আমরা শুনি, একমাত্র এই উত্তরাধিকার যদি আপনি প্রাপ্ত হয়ে, বিশেষ করে মেয়েরা এই সমস্যাটা ফেস করে বেশি, বাবার বাড়ি গেলে এই যদি সম্পত্তি চেয়ে বসেন, এই তো ব্যাস শুরু হয়ে যায়, তাদের মধ্যে সম্পর্ক নষ্ট হয়ে যায়, নানান ঝামেলা শুরু হয়ে যায়। তো আসলে অনেক কথা রীতিকথা প্রচলিত আছে আমাদের সমাজে, যেমন ওয়ারিশানরা মূল বাড়ি দিয়ে পায় না, এটা সেটা অনেক কিছু। হ্যাঁ, তো আসলে আইন কি বলে সেটা একটু জানতে হবে। আপনি আপনার বাবা যেই কতটুকু সম্পত্তির মালিক, আপনার বাবা যেই কয়টি দাগে মালিক, আপনি আপনার অন্যান্য ভাই বোনদের সাথে সঠিক রেশিও করে হিসাব করে বুঝে নেবেন। কারণ আপনি প্রত্যেকটা দাগে সমান হিসেবে মালিক। আপনি যদি ছেলে হন, ছেলে যতটুকু যে প্রচলিত আইন অনুযায়ী যেভাবে মালিক, আপনি সেভাবে মালিক হবেন। আপনি মেয়ে হলে যতটুকু আপনি পাওনা হবেন, ওই হিসেব অনুযায়ী পাওনা হবেন। আচ্ছা, এবার আসি জায়গা জমি ভাগ বটোয়ারা বা পাওনা দেওয়া হিসাব নিকেশ নিয়ে। তো দেখা যায় যে বাংলাদেশে প্রচলিতভাবে একটা জিনিস কথায় আছে যে এক ভাইয়ের সাথে দুই বোন। এখন আসলে হিসেবটা কি আমরা জানি না। এক ভাইয়ের সাথে দুই বোন মানে কি? মানে এটাতে বোঝাচ্ছে এক ভাই যদি 10% জায়গার মালিক হয়, দুই বোন মিলে 10% জায়গার মালিক হবে। That means 5% 5% করে। কিন্তু এটা তো মুখে মুখে একটা জাস্ট হিসেব বললাম আমি, হ্যাঁ, কিন্তু এটা সঠিক তো অবশ্যই একটা গাণিতিক হিসাব আছে, তাই না? সেটা কিভাবে করি? আচ্ছা, ধরেন আপনার বাবার 30% জমি আছে, তো সেখানে ভাই একজন, মানে একজন ছেলে দুইজন মেয়ে, তাহলে কীভাবে ভাগ হবে? আচ্ছা, সেক্ষেত্রে ভাগ হবে 30%-এর ভিতরে 15% পাবে ছেলে, বাকি যে 15% সেটা দুই মেয়ে ভাগ করে নেবে। ওই যে একটা কথা একটু আগেই বলছি, এক ভাই যা পায় দুই বোন তা পায়। মানে এক ভাই পাইলে 15, মেয়েরা পাইলো দুইজনে মিলে 15। মানে আগে আমরা সনাতন পদ্ধতিতে জানতাম 16 আনা, একটা আনার হিসেব জানতাম না। তো ছেলে ভাগ হয় 16 আনার, মেয়ে হয় 8 আনা 8 আনা করে, হ্যাঁ, 8 আনা ভাগ হবে আর কি। যাই হোক, তো এই হলো হিসেব। তো এটা এভাবে দেখেন, এখন তো খুব রাউন্ড ফিগার 30% খুব হিসেবে মিলে গেল, হ্যাঁ, এক ছেলে দুই ভাই এরকম। যদি হিসেবটা একটু ব্যামিল হয়, যেমন বোন হয়ে যায় 5 জন, ভাই হয়ে যায় 3 জন, আর জায়গাটা যদি হয় ধরেন 18% মানে আমরা মনে করেন যে ধরলাম আর কি, তো সেক্ষেত্রে আমার জায়গাটা কীভাবে ভাগ হবে? আচ্ছা, আমরা যদি একটু ক্যালকুলেটর করি তাহলে সহজেই বের করতে পারবো। আর ওই যে প্রথমে যেটা বললাম, এই জিনিসটা হিসেবটা মাথায় রাখবেন, ছেলে 16 আনা মালিক হবে, মেয়ে 8 আনা মালিক হবে। হ্যাঁ, এখন তো অবশ্য সনাতন পদ্ধতি নেই, সনাতন পদ্ধতিতে সাংকেতিক চিহ্ন ব্যবহার হইতো, 16 আনা বলতো, 8 আনা, এগুলা ওই চিহ্ন নিয়ে আরেকদিন বলবো, আপনাদেরকে ডিটেলে বুঝিয়ে দেবো, আরেকটা ভিডিও থাকবে।
তো এখন দেখা যায় যে শতকরায় মালিক হয়, হ্যাঁ, শতকরা একটা হিসেব নিকেশ হয় 100 ধরায় পার্সেন্টেজ আর কি। তো সেক্ষেত্রে ছেলে 100-তে 100 পার্সেন্টেজ, মেয়ে হবে 50, হ্যাঁ, বা 0.5, যাই হোক। তা আমরা ঠিক আছে একটু ক্যালকুলেটর করি, ক্যালকুলেটর করলে হয়তো আপনারা বুঝতে পারবেন। আচ্ছা, ক্যালকুলেটরে চলে আসলাম। তো যেহেতু আমরা ধরলাম জায়গা 18%, বোন 5 জন, ভাই 3 জন, তো সেক্ষেত্রে আমরা কীভাবে হিসাবটা করব দেখেন, ছেলে তিনজন, ছেলে তিনজনের জন্য ছেলে তিনজন মানে তিনটা ভাগ 3, হ্যাঁ। আর মেয়ে যেহেতু বলছি যে 16 আনা মালিক হবে না, 8 আনা মানে অর্ধেক 50, তাহলে মেয়ে 5 জন হলে 5টা ভাগ হবে না, অর্ধেক হবে, কারণ প্রত্যেকটা মেয়ে 50-50 করে, হ্যাঁ, 0.5 0.5 এরকম করে কত হবে, 2.5 হবে। তাহলে ধরলাম 3 যোগ হলো 2.5, হ্যাঁ, 2.5, এটা হলো 5.5, এটা হলো টোটাল একটা যে হিস্সাটা আমি ভাগ করে নিলাম, হ্যাঁ, টোটাল হিস্সা এটা দিয়ে ভাগ হবে। জায়গা কতটুকু, 18%, ভাগ দিব ওই যে হিসেব বের করলাম 5.5, তাহলে কত, 18 শতাংশের ভিতরে 5 বোন 3 ভাই মিলে, হ্যাঁ, রেজাল্ট আছে 3.2727 করে। আচ্ছা, এটা কি ভাগ করছি আর একজন, প্রতি একজন হিসাব বের হয়েছে, মানে একটা ভাই যা পাবে তার হিসাব বের হয়েছে, হ্যাঁ, একটা ভাই পাবে 3.27, ঠিক তার অর্ধেক পাবে বোন। দেখেন 3.27, হ্যাঁ, এটাকে আমি যদি ভাগ দিই 2 দ্বারা, মানে অর্ধেকে চলে আসবে 1.635। আচ্ছা, 1.63 বা 64 যাই হোক আমরা ধরি, হ্যাঁ। আচ্ছা, এখন দেখেন এটা তো আমি মুখে মুখে হিসাব করে বের করলাম। এই হিসাবটা পুঙ্খানুপুঙ্খভাবে এবং সুন্দরভাবে আরও কিছু সাজানো গোছানোভাবে বের করার জন্য আইসিটি ডিপার্টমেন্ট, বাংলাদেশ সরকার এবং হচ্ছে যে A2I, হ্যাঁ, বাংলাদেশের তথ্য যোগাযোগ প্রতিষ্ঠান যাদের চুক্তি, তারা মিলে একটা দারুণ সফটওয়্যার বের করেছে, উত্তরাধিকার ক্যালকুলেটর। ওখানে গেলে আপনি দেখতে পারবেন, আরও অনেক কিছু জানতে পারবেন। চলুন আমরা ওই সফটওয়্যারে চলে যাই। আচ্ছা, আমরা উত্তরাধিকার ক্যালকুলেটরে চলে গেলাম। আচ্ছা, আর একটু বলি, উত্তরাধিকার বাংলা এক ক্লিকে সম্পত্তির হিসাব, হ্যাঁ। আচ্ছা, এটা আপনারা প্লে স্টোর থেকে পেয়ে যাবেন, আপনারা ডাউনলোড করে নেবেন, ইনস্টল করে নেবেন আপনাদের হ্যান্ডসেটে। আচ্ছা, দেখেন এখানে খুব সুন্দর করে দেওয়া আছে উত্তরাধিকার জীবিত আত্মীয় স্বজনের তালিকা, এটা মুসলিম আইন অনুযায়ী, ঠিক আছে, আমি মুসলিম আইন অনুযায়ী কথা বলছি। দেখেন এখানে অনেক অপশন আছে, স্বামী, স্ত্রী, পুত্র, মৃত পুত্র, কন্যা, মৃত কন্যা, পিতা, মাতা, দাদা, দাদি, তারপরে আছে নানি, সহোদর ভাই, সহোদর বোন, হ্যাঁ, এরকমভাবে দেখেন আরও অনেক আছে, আপন চাচা, সৎ চাচা, হ্যাঁ, এরকম আর কি। তারপরে জমি আছে, কত শতাংশ জমি, মুদ্রা আছে। দেখছেন আমি শুধু জমি নিয়ে আলোচনা করছি, এখানে আপনি টাকাটা দিলেও টাকাটা কত কি অনুপাতে আপনি পাবেন সেটাও আছে, স্বর্ণ আছে, কত বড় স্বর্ণ, মানে অনেক কিছু আছে, ঠিক আছে। আবার এখানে এই যে একটা অপশন আছে দেখেন, এই যে এখানে মার্কিং করে দিলাম, ক্যালকুলেটর বিধি আছে, নিয়ম টিয়ম সম্পর্কে হয়তো বলবে। আর জিজ্ঞাসা চাইলে আপনি এখানে জিজ্ঞাসা ক্লিক করলে কোনো কিছু জানতে চাইলে বের হয়ে আসবে। যাক, আমরা আসলে ওই হিসেবটাই করি, ক্যালকুলেটর যেটা বের করলাম ওটা আসলে আমরা বের করে দেখি। আচ্ছা, এখানে আমরা পুত্র ধরেছিলাম কতজন, তিনজন না? এই যে প্লাস আইকনে আমরা টিপ দিব, টিপ দিলে আস্তে আস্তে বাড়বে, এই যে প্লাস আইকনটা, হ্যাঁ, তারপরে হচ্ছে যে কন্যা ধরেছিলাম 5 জন, হ্যাঁ, ওই সেম প্রসেসই, প্লাস আমরা আইকনটা চাপ দেব, প্রেস করলে আমাদের এটা আস্তে আস্তে বাড়বে। আচ্ছা, 5 মেয়ে 3 ছেলে। আচ্ছা, এখানে তো আর এদের যে অপশন আছে অপশন আমাদের যাওয়ার প্রয়োজন নেই, আমরা এতটুকুই দেখব। জমির ঘরে আমরা 18% লিখে দেবো। আচ্ছা, এখানে চাপ দিয়ে প্রেস করে লেখা যায়, কারণ এখানে জমির পরিমাণ তো যদি 80% হয়, এখানে বারবার তো একটা একটা করে প্লাস করে যাওয়া ঠিক না, এই কারণে হয়তো ট্যাপ করে লেখার অপশন দিয়েছে। আচ্ছা, মুদ্রা বা স্বর্ণ এগুলো আমরা ফিল আপ করবো না, ওটা গ্যাপ রাখবো, কারণ এখানে আমরা জানতেছি না, আজকে শুধু জমির হিসাবটা বের করতেছি। আচ্ছা, ফলাফলে ক্লিক করে দেবো। হ্যাঁ, এই যে ফলাফলটা ছিল এখানে, ফলাফলটা ক্লিক করে দেবো। দেখেন এখানে আমার যেটা আমি চাইছিলাম 3 পুত্র 5 কন্যা, 18% জমি। হ্যাঁ, দেখেন পুত্র 1 2 3 সবাই 18% করে পাবে। হ্যাঁ, যে এখানে 1000 হিসাব করে ধরছে আর কি, 100 করে নেই, তাইলে 18% আসতো। যাই হোক, 0.1818 মানে 18% 18 পয়েন্ট করে প্রত্যেক পুত্র পাবে। আর কন্যা হচ্ছে, আচ্ছা ও সরি আচ্ছা এখানে অংশ বের হয়েছে। হ্যাঁ, এখানে 18 18 করে তাদের যেটা হিস্সা বের হয়েছে। আর জমির যেই শতাংশ ঘরে এখানে দেখেন 3.27 করে জমি পাবে, হ্যাঁ, 3 পুত্র। আর কন্যা পাবে কত, 1.64। হ্যাঁ, আচ্ছা দেখি আমরা দেখে ক্যালকুলেটরটা করলাম, ক্যালকুলেটর আসলে সঠিক হয় কি না দেখি তো। এই যে দেখেন 3.27, এখানেও পেয়েছিলাম ছেলে 1.635। যাই হোক, এখানে 1.63 64 ধরেন, তাহলে এটা পাবে কন্যা। তাহলে অবশ্যই আমরা হিসাবটা কি সঠিক পেলাম পুঙ্খানুপুঙ্খ। তাহলে আপনারা এভাবে এই সফটওয়্যার ব্যবহার করার মাধ্যমে আপনারা হচ্ছে যে জমি জমার হিসাবটা বা যদি টাকা পয়সা বা অন্য কোনো স্বর্ণ টর্ণ থাকে বা আরও যদি কোনো ওয়ারিশন থাকে আপনারা বের করে নিতে পারবেন। আশা করছি ভিডিওটা সকলের উপকারে আসবে। এরকম আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।